আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আমার নিজ জেলায় ভোলাতে আছি। চাকরির সুবাদে আমাকে এখন ভোলাতে থাকতে হবে। এখানে একটা বাসা নিয়েছি, তো এখানে আমি আর আম্মা থাকবো। তাই বাসার জন্য কিছু প্রয়োজনীয় মাল সামানা প্রয়োজন, তাই আজ ভোলার বাজারে এসেছি। সাথে ছিল আমার খালু। আঙ্কেল আমাদেরকে হেল্প করেছিল। আঙ্কেল কিছুদিনের জন্য ভোলা এসেছে, তার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল এই জন্য তাই আমরা গিয়েছি। তাই আঙ্কেল আমাদেরকে একটু হেল্প করলো। তো আঙ্কেলকে বলেছিলাম যে এখানে কোথায় মহিষের দুধের দই পাওয়া যায়। তো আঙ্কেল আমাদেরকে ভালো একটা দোকানে নিয়ে গিয়েছিল প্রথমে। তো সেখানে দই ছিল না, তাই বাজারের ভেতরে আমরা গিয়েছিলাম দই পাই কিনা। ভোলায় মহিষের দুধের দই এবং ছানার মিষ্টি খুবই বিখ্যাত। তাই বাজারে মিষ্টি এবং দইয়ের অনেক দোকান পাওয়া যায়, কিন্তু সব দোকানের দই এবং মিষ্টি খুব মজা না। তাই আমরা খুঁজতেছিলাম যে কোন দোকানে ভালো দই পাওয়া যায়।
কত করে? পাতি তিনশো পঞ্চাশ টাকা। কতটুকু? তিনশো পঞ্চাশ টাকা। ইসলাম পুরান মুসলিম সব হয়ে গেছে।
চলো যাই এবার ওই বাসা যা।
হ্যাঁ, দই দিছে।
দই দিয়ে আনি, দই নিয়ে আনে।
ও দই দিয়ে ওই বাসা এগুলা রাইখা তারপরে আমরা যাই।
হ্যাঁ,
এই দোকান থেকে আমরা এই এক হাঁড়ি দই নিয়ে এলাম। তো এই বাসাটি আমি ভাড়া নিয়েছি, এই ফ্ল্যাটটিতে।
এই নতুন বাসা।
সব হয়ে গেছে, পাট পাট সব কিছু। না, ভালো হয়েছে।
বাসা গেলে তারপর আছে আমি ব্রিজের উপরে একশো টাকা দিয়ে তিনটা পাপড় কিনি, কিন্তু একশো টাকা
হ্যাঁ, ঠিকই আছে, সুন্দর।
বেসিনও আছে। আমি
হ্যাঁ, আপনার বাল লাগবো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, গোড়া ছয় শতক লাগবে।
যা মাল সামানাগুলো কিনেছিলাম তা এখানে রেখে পরে আমরা আমার বোনের বাসায় চলে এসেছি। বর্তমানে আমি আমার ফুফাতো বোনের বাসায় আছি ভোলাতে।
এই সামনের বাসাটি হচ্ছে আমার ফুফাতো বোনের বাসা, বর্তমানে এখানেই আছি। তো সাথে আমার খালু এসেছিল।
তিনটা দেন, একটা তো একটা দেখো।
কি করে দাঁড়াইতে মাঝখানে একটা বাড়ি তাই যে সাড়ে তিনশো টাকা না কইলাম।
তো আজকের মতো এটুকুই। Don't forget to subscribe and follow.
আড়াই কেজি অনেক টাকা আছে না, খারাপ হইব না, দই ভালো।
হুম, দই চেহারা তো সুন্দর, পাতিলটা লইয়া যাবো করে কই, পাতিলটা সুন্দর লাগে।